সূরাতুল বাকারা পড়েন। যারা যারা এই সেহের জাদু এগুলো নিয়ে যারা যারা রিসার্চ করেন, জাদু আছে, এরপরে এখনো তাবিজ কবজ আছে, এগুলো এখনো আছে, নাই কে বলছে? আছে দেখেই তো সূরা নাস, আছে দেখেই তো আয়াতুল কুরসি। এটা কথা ঠিক না? আমারে নষ্ট করছে, আমারে শেষ করছে, বিয়া বাইন্দা রাখছে। একজনে কইতেছে যে আব্বা আমার তো বিয়া বাইন্দা রাখছে, হে হলো পুরুষ, আমাদের মিয়া মেয়ে লোকের নয়বার পারে বিয়া হয় না, পুরুষের বড় পুরুষের মেয়ে লোক অভাব আসেনি, কয় না বিয়া হয় না আমার, এটা কোন যে কি এক বিপদ। আমাকে আপনার বাড়ির এন্দা রাস্তা আছে না? কয় আছে তো। আমার অনেক খানায় থাকেন গা, দেন গা কত মেয়ে লোক যায়, একটা প্রস্তাব দেন গা। কয় আব্বা এটা কেমন কথা কইলে, তেলে পরে বিয়া হয় না, বান্দা রাখছে, বান্দা বান্দির কারবার নাই, পথে খাড়ায় থাকেন গা, কত যাইবেন, বিয়া বান্দা রাখছে, নষ্ট করছে আমার। হেই মিয়া নষ্ট আবার কারে কয়? হ্যাঁ আমাকে আতে কি কয়, তাবিজ দিছে হুজুরে, ফকিরে তাবিজ, হুজুরে তাবিজ, এরপরে বাবাই তাবিজ, মান আল্লাহকা তামিমাতান ফাকাদ আশরাকা। আমার তো কোনো তাবিজ তুবিজ কিছু নাই, ওই তাবিজ তুবিজ বিশ্বাস করি না আমি। এটা তাবিজ হইতা মুইতা কি কয় না কয় আল্লাহ জানে। তবে কুফুরি আছে, জাদু টোনা বান সবই আছে। কথা খেয়াল করছেন নাই? আমি তো বলি না আছে, আছে দেখে আল্লাহ পাক বলেন ওটার মধ্যে আমি কুড়াল মারছি। সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাফিরুন, আয়াতুল কুরসি পড়েন, উইরা যাবে। এই পৃথিবীর সমস্ত হাদিসের মধ্যে আছে, এই পৃথিবীর সমস্ত শক্তি কোরআনুল কারীমের মধ্যে, কোরআনুল কারীমের শক্তি আয়াতুল কুরসির মধ্যে, আয়াতুল কুরসির শক্তি ওয়ালা ইয়াউদু হিফযুহুমাল আলিয়্যুল আযীম, এইটুকের মধ্যে পৃথিবী উলট পালট হবে। এক সাহাবী খেজুরের ব্যবসা করে, এক দোকান ভাড়া নিবে, বলছে ভাইয়া দোকানটা ভাড়া দাও। কয় দোকান অত টাকা ভাড়া? কয় এত হরস থাকে? কয় এই দোকান খেজুর নিয়ে যে বিক্রি করছে, যেই দোকান ভাড়া নিছে সেই মরছে। কয় সর্বনাশ। কয় কেমনি মরে? কয় আমরা জানি না, রাতে মরে থাকি। কয় আমি আমারে ভাড়া দাও। পরে সে ভাড়া নিছে, রাত ভরে জায়গা রয়েছে। রাত্রে বলে মানুষ মরে সর্বনাশ। পরে গভীর রাত্রিতে দেখে কি এক দানব উঁচা লম্বা, সে ওর দিকে দায়ী করে আসতেছে।
তখন সেই সাহাবী তো আয়াতুল কুরসি জানতো, পরে আয়াতুল কুরসি পড়তেছে, পরে কিন্তু কিছুই হয় না। তখন আল্লাহ নবীর কাছে শুনছে যে ওয়ালাইয়া উদুহু, যে তিনবার পড়বে জিন শয়তান যত শক্তি বড় হোক কিছু কাজ করতে পারবে না। যখন কাছাকাছি এসে গেছে তখন ওয়ালাইয়া উদুহু হিফজুল আলিউল আজিম তিনবার পড়ছে, তিনবার পরে ফু দিছে, দেওয়ার সাথে সাথে দাঁড়িয়ে গেছে। আবার ফু দিছে, আগুন ধরছে, আবার ফু দিছে, জইলা সারখার। সকালবেলা দেখে যে একটা ডালা খণ্ড, একটা কাঠের খণ্ড পড়ে গেছে পিঠে। হাদিস সহি ঘটনা এটা। আমারে নষ্ট করছে, বাড়িতে বান দিছে, হ্যাঁ আপনারে নষ্ট করছে, আপনারে বান দিছে, আমারে ক্ষতি করছে। তো 16 বছর বিএনপি আন্দোলন করলো কেন শেখ হাসিনার বিরুদ্ধে? কথা ঠিক কেন? কোন বিএনপির নেতা কর্মীরা, জামাত ইসলামের নেতা কর্মীরা কি এই তাবিজ কবজ, তারপরে জিনভূত, এরপরে ক্ষতি করে, নষ্ট করে, এগুলা কি তারা জানে না? ফকির কবিরাজ তার কাছে নাই? তারা কি এগুলা চালান দেয়? শেখ হাসিনার কি পর্যদস্ত করা পারতো না? শেখ হাসিনার গাড়ে 6টা জিন চালান করে দিত, তাবিজ করতো, নষ্ট করতো, আওয়ামী লীগ দল হাইরা যাইতো গা। এত আন্দোলন করে 600-700 মানুষ মরল কি করবার লিগা? কথা ঠিক কিনা? ও ভূতে না করে পাইছে। এক শ্রেণীর মানুষ ওইগুলো লিখে লিখে হলো তাবিজ কবজ করে খায়, তারা খায় আলাদা কথা, আপনারই ভূতে ধরে কেমনে করে? কোরআন যার হাতে আছে, প্রচন্ড গতির সামনে খড় কুঠার মতো সব ভেসে যাবে। সারা পৃথিবী চ্যালেঞ্জ করছি, আয় কেরা তাবিজ কবজ করবি? তাবিজ লেখে গোপনে তাবিজ দিস না, বাসার মধ্যে গাড়িস না, তাবিজ লেখে আমার দে, আমি হাতে বান্ধি দি, তোর তাবিজের পাওয়ার, তোর তাবিজের পাওয়ার না কোরআনের পাওয়ার দেখে দেবো ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের ক্ষেত্রে তাবিজ করতেছি আজকের থেকে। কিসের বলো জিন, কের বলো ভূত, কের বলো পিশাচ, আছে কথা ঠিক, কাজ করতে পারবে না। কের বলো নষ্ট হয়েছে, কের বলে ক্ষতি করছে, কের বলো বিয়া বান্ধিছে, পোলার বিয়া বান্ধে, মেয়ের বিয়া বান্ধে, অমুক টুমুক হ্যান ত্যান। কোরআন সব তেলাওয়াত করেন, আয়াতুল কুরসি পড়েন, জিকির করেন, বিসমিল্লাহির রহমানির পড়েন, পাক পবিত্র থাকেন ইনশাআল্লাহ তাআলা। প্রচন্ড গতির সামনে সব উড়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি, এটার মধ্যে এমন একটা ওজন, এমন একটা ওজন রয়ে গেছে, পৃথিবী উলট পালট হবে। 6 দিন আমল করে কয় পড়ছি কিছু আল্লাহ, বিবাহ করছেন, বাচ্চা কাচ্চা হয়েছে, তাও তো 1 বছর সময় নিছে, আপনি তো 1 মাস আমল করেন না, কথা ঠিক কিনা? চাকরি করেন, 30 বছর পরে পেনশন পাইছেন মিয়া, না চাকরি করে পেনশন পাইবার চান? আল্লাহর গজব আসতে দেরি, আল্লাহর রহমত আসতেও দেরি। আল্লাহ পাক বান্দারে পরীক্ষা করে যে তরে নিয়ে একটু খেলায়, মাছ ধরলেই মাছ উঠান যায় না, মাছ নিয়ে খেলান লাগে পরে উঠে। সাধনা করো পরে সিদ্ধি লাভ হইব। ওই যে কইছি না গতকাল, সাধনা করো পরে সিদ্ধি লাভ হবে। সাধনাই কেবল শুরু করলা, সিদ্ধি।